হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি। আজকে আমি নিয়ে এসেছি বেগুন ভর্তার রেসিপি। তো ফ্রেন্ডস, আপনারা সবাই অনেক ভর্তাই খেয়ে থেকেছেন, বেগুন ভর্তাও অনেকভাবে হয়তো খেয়েছেন, কিন্তু এভাবে একবার খেয়ে দেখুন, এটা সত্যিই অনেক সুস্বাদু। তো এটা ভাতের সাথে এই ভর্তা হলে আর কিচ্ছু চাই না। তো ফ্রেন্ডস, চলুন দেখা যাক আমরা এই ভর্তার রেসিপিটা কিভাবে তৈরি করি। তো ফ্রেন্ডস, এখন এই বেগুন নিয়ে নিয়েছি আমি, এখানে দুইটা বেগুন নিয়েছি। তো বেগুনগুলো এখন আমি টুকরা করে কেটে নিব। তো কেটে নিয়েছি এবং ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি এটা সিদ্ধ করতে দিব। তো চুলাটা অন করে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে নিলাম, নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটা সিদ্ধ হয়ে গিয়েছে ফ্রেন্ডস। এটা সিদ্ধ হওয়ার পরে আমি এটা পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা পানি ঝরিয়ে নেবেন, তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তো আমি ডেকোরেশনের জন্য এখানে আমি একটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো এটা নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। তো এবার আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা বেশি করে ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। তো এবার আমি এতে অ্যাড করব শুকনা মরিচগুলো আমি কেটে নিয়েছি। শুকনা মরিচ, এক চিমটি জিরা, এক চিমটি হলুদ এবং পরিমাণ মতো লবণ। তো এক একে আমি সব ঢেলে দিলাম। এবার এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, লাল করে ভাজাও যাবে না, হালকা নাড়াচাড়া করে এবার আমি বেগুনগুলো ঢেলে দিব। তো সেদ্ধ করা বেগুনগুলো আমি এখন ঢেলে দিচ্ছি। এবার আমি এটা নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে নিব। তো হয়ে গেছে। আমি এটা অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি, একেবারে আঠালো করে ভেজে নিয়েছি। তো আঠালো করে ভাজা হয়ে গিয়েছে।
একদম রেডি আমার ভর্তা। দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, একটা লোভনীয় ভর্তা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। এটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও অনেক মজা। এক প্লেট গরম ভাতের সাথে এই ভর্তা হলে আর কিচ্ছু চাই না। তো আমি এটা অনেক পছন্দ করি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন এবং কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।